বৈশ্বিক ধনকুবের বা বিলিয়নিয়ররা রেকর্ড ভাঙা সম্পদ উপার্জন করেছে ২০২৪ সালে। সদ্য বিদায় নেওয়া বছরটিতে বিশ্বের ৫০০ জন শীর্ষ ধনী ব্যক্তির সম্মিলিত উপার্জন ছিল প্রায় ১০ লক্ষ কোটি ডলার। অতীতের কোনো বছরে ধনীদের এত বেশি সম্পদ বৃদ্ধির রেকর্ড নেই। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, গত ১১ ডিসেম্বর বিশ্বের শীর্ষ ৫০০ ধনীর সম্মিলিত উপার্জন ছিল ১০,১০,০০০ কোটি ডলার। পরে ৩০ ডিসেম্বর তা নেমে আসে ৯,৮০,০০০ কোটি ডলারে। এক বিবৃতিতে বিশ্বের বৃহত্তম ঋণদাতা সংস্থান বিশ্বব্যাংক জানিয়েছেন, বিশ্বের শীর্ষ ধনীরা ২০২৪ সালে যে পরিমাণ আয় করেছেন তা জার্মানি, জাপান এবং অস্ট্রেলিয়ার এই বছরের মোট অভ্যন্তরীণ উৎপাদনের জিডিপির সমান। ২০২৪ সালে যে শীর্ষ ৫০০ জন বিলিয়নিয়রের সম্পদ বেড়েছে তাদের মধ্যে সবার উপরের সারিতে রয়েছেন প্রযুক্তি খাতের উদ্যোক্তারা। এ তালিকায় প্রথম ৮ জন হলেন এক্সের মালিক ইলন মাস্ক, মেটা প্ল্যাটফর্মের মালিক মার্ক জুকারবার্গ, বিশ্বের বৃহত্তম সেমিকন্ডাক্টর উৎপাদনকারী প্রতিষ্ঠান এনভিডিয়ার মালিক জেনসেন হুয়াং, মার্কিন সফটওয়্যার ওরাকলের প্রতিষ্ঠাতা এবং স্বত্বাধিকারী ল্যারি এলিসন, মার্কিন ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের মালিক জেফ বেজোস, ডেল টেকনোলজিসের মালিক ও শীর্ষ নির্বাহী মাইকেল ডেল, গুগলের দুই সহ প্রতিষ্ঠাতা ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন। ২০২৪ সালে এই আটজনের সম্মিলিত উপার্জনের পরিমাণ ৬০,০০০ কোটি ডলার। সবচেয়ে বেশি উপার্জন করেছেন ইলন মাস্ক। ২০২৪ সালে তার উপার্জিত সম্পদের পরিমাণ ছিল ৪৪,২১০ ডলার। মেটা প্ল্যাটফর্মের মালিক মার্ক জুকারবার্গ আয় করেছেন ২১,৯০০ কোটি ডলার এবং তৃতীয় স্থানে থাকা এনভিডিয়ার মালিক জেনসন হুয়াং আয় করেছেন ৭,৬০০ কোটি ডলার। যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারেও বছরভর ছক্কা হাঁকিয়েছেন প্রযুক্তিভিত্তিক কোম্পানিগুলোর share. Apple, Meta, Amazon, Alphabet, Microsoft, Nvidia সহ অধিকাংশ প্রযুক্তি কোম্পানিগুলোর শেয়ারের দাম সারা বছরই চড়া ছিল। গত ৬ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজেও একজন ব্যবসায়ী ও উদ্যোক্তা। ব্লুমবার্গের অনুসন্ধানে জানা গেছে, ট্রাম্পের জয়ের পর নভেম্বর ডিসেম্বর দুই মাসে বিশ্বের শীর্ষ ৫০০ ধনীর সম্মিলিত সম্পদ বেড়েছে ৫০,৫০০ কোটি ডলার। এ যেন গরিব নিধনের একটি চেষ্টা।